হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো সেই প্রত্যাশায় আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটি হচ্ছে নতুন বছরের আইর মাছের পোনা। এগুলো হচ্ছে নদীর ছোট আইর মাছের পোনা। তো এই আইর মাছগুলো কিন্তু নদীতে পাওয়া যেত, কিন্তু বিগত বেশ কয়েক বছর ধরে এই মাছগুলো কিন্তু এখন চাষের আওতায় অন্যান্য মাছের মতো চাষ হচ্ছে। এবং সেই সাথে যারা তারাবাইম মাছ চাষ করতে ইচ্ছুক, বাইম মাছটাও কিন্তু নদীর মাছ, তো তারাবাইম মাছ এবং আইর মাছ দুটোই কিন্তু বর্তমান সময়ে চাষের আওতায়। তবে পার্থক্যটা হচ্ছে বাইম মাছের পোনা হচ্ছে যেটা আপনি মিশ্রভাবে চাষ করতে পারবেন অন্যান্য মাছের সাথে, এটা খাবার হচ্ছে ফিড খাবার। কিন্তু অপরদিকে আইর মাছটা হচ্ছে মূলত একটু রাক্ষসের স্বভাবের, এটাকে খাবার হিসেবে কিন্তু ফিড খাবার বা হাতে বানানো খোলকুড়া বসিয়ে এগুলো কিন্তু দিয়ে চাষ করতে পারবেন না। এটার খাবার হচ্ছে লাইভ ফুড। আপনার পুকুরে প্রচুর পরিমাণে জু প্লাঙ্কটন তৈরি করতে হবে বা প্রাকৃতিক খাবার বা ছোটো মাছের পোনার যোগান রাখতে হবে। সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু এই আইর মাছটাকে চাষ করতে পারেন। অন্যান্য বড় মাছের ভিতরে দিয়ে কিন্তু মিশ্রভাবে কিছু মাছ আপনি সংখ্যক চাষ করতে পারেন এই আইর মাছের পোনা। তো আইর মাছ এবং তারাবাইম মাছ দুটোই আমরা পিস হিসেবে বিক্রয় করে থাকি। তো যারা পূর্বে এই আইর মাছ চাষ করেছেন, তো নতুন বছরে পোনা খুঁজতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি। এবং অপরদিকে যারা ট্যাংরা, গুলশা, শিং, মাগুর এই এই মাছগুলো চাষ করেন এবং এই মাছগুলোর সাথে নিচের স্তরের কিছু মাছ চাষ করতে চান মিশ্রভাবে, তার মধ্যে তারাবাইম হচ্ছে অন্যতম একটি মাছ। এই মাছ রাক্ষসের স্বভাবের হয় না এবং এক্সট্রা খাবার বা যত্ন দিতে হয় না। ওই মাছগুলোর সাথে যদি আপনি চাষ করেন সেক্ষেত্রে এক্সট্রা একটা লাভ দেখা যায় কালচার শেষে বা মাছ চাষকালীন শেষে বিক্রয় করতে পারবেন। এবং দুইটা মাছেরই বর্তমান বাজার মূল্য তুলনা তুলনামূলকভাবে অন্যান্য যে কোনো মাছের চাইতে বেশ ভালো। তো সবশেষে বলে রাখি, যদি আপনাদের এই ধরনের মাছের পোনার প্রয়োজন পড়ে এবং যারা নতুন উদ্যোক্তা চাষ পদ্ধতি সম্পর্কে জানেন না, তারা অবশ্যই আমাদের সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন।